আমন্ত্রণ দীপ্ত সংবাদে, সাথে আছি আমি তারান্নুম জুথি। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। সারা দেশে নৌযান শ্রমিকদের অনির্দিষ্টকালের ধর্মঘট চলছে। দ্বিতীয় দিনেও বন্দরে পণ্য খালাস বন্ধ। প্রচণ্ড শীতে কাঁপছে উত্তরাঞ্চল। পঞ্চগড়ে ৫ দিন ধরে বইছে মৃদু শৈত্যপ্রবাহ, বিপর্যস্ত জনজীবন। খেজুরের রস সংগ্রহে ব্যস্ত দিনাজপুরের গাছিরা, নিরাপদ জেনে দূর দূরান্ত থেকে আসছেন অনেকেই। চাঁদপুরে জাহাজে সাত খুনের ঘটনায় জড়িতদের বিচার সহ বিভিন্ন দাবিতে দেশের বিভিন্ন স্থানে চলছে মালবাহী নৌযান ধর্মঘট। দেশব্যাপী নৌযান শ্রমিকদের কর্মবিরতির ফলে চট্টগ্রাম বন্দরে বহির্নোঙর ও কর্ণফুলীর ১৬টি ঘাটে সব ধরনের পণ্য খালাস বন্ধ রয়েছে। পুরোপুরি বন্ধ হয়ে গেছে দেশের অভ্যন্তরীণ নৌরুটে পণ্য পরিবহনও। যশোরের নওয়াপাড়া নৌবন্দরে ৪ দফা দাবিতে চলছে দ্বিতীয় দিনের মতো পণ্যবাহী লাইটার জাহাজ শ্রমিকদের ধর্মঘট। খুলনা নৌবন্দরে পণ্য পরিবহনও সম্পূর্ণ বন্ধ রয়েছে। প্রতিবাদ মিছিল করেছে নৌ শ্রমিকরা। বৃহস্পতিবার রাত ১২টা থেকে অনির্দিষ্টকালের এই ধর্মঘট শুরু হয়। বাংলাদেশ নৌযান শ্রমিক ফেডারেশন এর ডাক দিয়েছে। নৌযান শ্রমিকদের কর্মবিরতির কারণে ভোগান্তিতে পড়েছেন ব্যবসায়ীরা। সম্প্রতি চাঁদপুরের মেঘনায় একটি জাহাজে ৭ জন খুন হন। নারায়ণগঞ্জের শীতলক্ষ্যার তীরে জাহাজ নোঙর করে কর্মবিরতি পালন করছেন শ্রমিকরা। এ বিষয়ে বিস্তারিত জানাতে যোগ দিচ্ছেন সহকর্মী গৌতম সাহা। গৌতম, কর্মবিরতিতে ব্যবসায়ীরা নিশ্চয়ই ক্ষতিগ্রস্ত হচ্ছেন, সেক্ষেত্রে তারা কি বলছেন এবং এই কর্মবিরতি সহ সেখানকার সার্বিক পরিস্থিতি আমাদের জানাবেন।
সাত খুনের বিচার সহ নানা দাবিতে এক না মানার কারণে কিন্তু এখনো শ্রমিকরা তাদের দাবিতে অনড় রয়েছেন এবং নিতাইগঞ্জের শীতলক্ষ্যা সহ যে নদীর পার রয়েছে সেখানে কিন্তু বৃহস্পতিবার রাত থেকে 12টা 1 মিনিট থেকে কিন্তু জাহাজগুলো এবং পণ্যবাহী যে নৌযান রয়েছে সেগুলি নোঙর করা রয়েছে, যার কারণে কিন্তু ব্যবসায়ীদের যে মালামাল রয়েছে জাহাজে সেগুলো কিন্তু আটকে পড়েছে এবং মালামাল রাখার কারণে কিন্তু ব্যবসায়িক যে চলমান ধারা সেটা কিন্তু বাধাগ্রস্ত হচ্ছে এবং শ্রমিকরাও কিন্তু তাদের দাবিতে অনড় রয়েছে। তারা যে বিষয়টি জানাচ্ছিলেন যে সাত খুন যে ঘটনা ঘটেছে সেটার বিচারের দাবি এবং হত্যার যে রহস্য উদ্ঘাটন এবং তাদের যে নিরাপত্তা নিশ্চিত এবং যারা মারা গিয়েছে তাদের যে সমপরিমাণ ক্ষতিপূরণ দেওয়ার দাবিতে কিন্তু তারা অনড় রয়েছেন। গতকালও কিন্তু তারা এখানে বিক্ষোভ করেছেন এবং আজ যে দ্বিতীয় দিন, সেই দ্বিতীয় দিনের বিচারের দাবিতে তারা বিক্ষোভ করেছেন এবং বিভিন্ন স্লোগান দিচ্ছেন। শ্রমিকদের সাথে কথা বলে যে বিষয়টি জানতে পেরেছি যে নৌযান শ্রমিকরা রয়েছে তারা একটাই দাবি জানাচ্ছেন যে যতক্ষণ পর্যন্ত তাদের দাবি না মানা হবে এবং নিরাপত্তা নিশ্চিত না করা হবে এবং এটার বিচার না করা হবে সে পর্যন্ত তারা এই কর্মবিরতিতে চলমান থাকবে। আমি কথা বলেছিলাম জাহাজি ফেডারেশনের যে সাধারণ সম্পাদক সবুজ শিকদার তিনি সেই বিষয়টি জানিয়েছিলেন। এখন পর্যন্ত তারা বিভিন্ন জায়গায় এখন পর্যন্ত বিক্ষোভ করছেন এবং বিক্ষোভ কিন্তু তারা আগামীকালও করার কর্মসূচি তারা অব্যাহত রেখেছেন এবং সেই বিষয়ে কিন্তু তারা কিন্তু বক্তব্য দিয়েছেন। এখন পর্যন্ত আমার দেখা মতে নারায়ণগঞ্জের শীতলক্ষ্যা নদীর বিভিন্ন স্থানে কিন্তু জাহাজ নোঙর করা রাখা হয়েছে, যার কারণে প্রভাব পড়ছে ব্যবসায়িক লেনদেনে। এই ছিল আসলে আমার কাছে সর্বশেষ।
ধন্যবাদ গৌতম আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। প্রচণ্ড শীতে কাঁপছে দেশের উত্তরাঞ্চল। পঞ্চগড়ে টানা ৫ দিন ধরে বইছে মৃদু শৈত্যপ্রবাহ। রাত থেকে সকাল পর্যন্ত ঘন কুয়াশায় ঢেকে থাকছে চারপাশ, সাথে হিম শীতল বাতাস। কনকনে ঠান্ডায় বিপর্যস্ত জনজীবন। শনিবার সকাল ৯টায় সর্বনিম্ন তাপমাত্রা ৯.৩ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করেছে তেঁতুলিয়া আবহাওয়া অফিস। কুড়িগ্রামে কুয়াশা তেমন না থাকলেও হিমেল বাতাসে কাবু হয়ে পড়েছে মানুষজন। সকাল ৬টায় জেলায় সর্বনিম্ন তাপমাত্রা ১০.৮ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করেছে রাজারহাট আবহাওয়া পর্যবেক্ষণ কেন্দ্র। নওগাঁর সর্বনিম্ন তাপমাত্রা পরিমাপ করা হয়েছে ১১.৫ ডিগ্রি সেলসিয়াস। দিনাজপুর আবহাওয়া অফিস সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করেছে ১১.৪ ডিগ্রি সেলসিয়াস। কুড়িগ্রামের শীতের খবর জানাতে এই মুহূর্তে যোগ দিচ্ছেন সহকর্মী ইউনুস আলী। ইউনুস, কুড়িগ্রামে আজ ভোরে ১০-এর ঘরে ছিল তাপমাত্রা, এখন কি অবস্থা এবং জনজীবনের প্রভাব কেমন পড়ছে জানাবেন।
জ্যোতি, গত দুদিন ধরে কুড়িগ্রামে কুয়াশা তেমন না থাকলেও শীতের তীব্রতা কমেনি। শীতের তীব্রতা এবং কনকনে ঠান্ডায় এখানকার স্বাভাবিক জীবনযাত্রা কার্যত ব্যাহত হয়ে পড়েছে। দিনের বেলা কোনো কোনো সময় সূর্য দেখা গেলেও উত্তাপ ছড়াতে পারছে না। তারপরে সন্ধ্যার পর থেকে শুরু হয় শীতের তীব্রতা এবং পরের দিন সকাল পর্যন্ত অব্যাহত থাকে। আজ সকাল ৯টায় কুড়িগ্রামের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করেছে 10.8 ডিগ্রি সেলসিয়াস রাজারহাট আবহাওয়া পর্যবেক্ষণ কেন্দ্র। এই শীতে সবচেয়ে বিক্ষোভে করেছে সমাজ, সবচেয়ে পিছিয়ে পড়েছে ছিন্নমূল এবং নিম্ন আয়ের মানুষজন। এসব মানুষজনের শীতবস্ত্র না থাকায় তারা খড়কুটো জ্বালিয়ে শীত নিবারণের চেষ্টা করেছে। অন্যদিকে খেটে খাওয়া এবং শ্রমজীবী মানুষরা বিপাকে পড়েছে। সকালবেলার থেকে ঘন কুয়াশা এবং তীব্র ঠান্ডা থাকে এসব মানুষগুলো সহসাই কাজে যেতে পারছে না। আপনাকে এমনিতে জানিয়ে রাখি, এটা হচ্ছে কৃষি প্রধান দেশ। বর্তমান চলছে আলু উৎপাদন এবং বড় প্রস্তুতি, যার কারণে সকালবেলা কাজে যেতে না পারলে এই মানুষগুলো চরম দুর্ভোগে পড়ে। অন্যদিকে সবচেয়ে শীতের তাণ্ডব বিপাকে পড়েছে কুড়িগ্রাম জেলার উপর দিয়ে প্রবাহিত ধরলা, ব্রহ্মপুত্র, তিস্তা সহ 16টি।
ধন্যবাদ ইউনুস। সহকর্মী ইউনুস আলী কুড়িগ্রাম থেকে সাথে ছিলেন। জুলাই আগস্ট গণহত্যার বিচার, সংস্কার ও নির্বাচন আয়োজন অন্তর্বর্তী সরকারের প্রধান কাজ, এমনটাই জানালেন আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। আজ ঢাকায় এক সংলাপে অংশ নিয়ে তিনি কথা জানান।
জুলাই গণহত্যার যে বিচারটা যেটা আমরা শুরু করেছি, তাজুল কারেক্টলি বলেছে, এটা আমরা বদ্ধপরিকর এবং আমরা আশা করছি এই বিচার, এখানে আমি দেখলাম প্রস্তাবনা বলা হচ্ছে সামনের বছর বিজয় দিবসের আগে এই বিচার অন্তত বিচারিক আদালতে সম্পন্ন হবে। আমরা আগামী বিজয় দিবস গণহত্যাকারীদের শাস্তির রায় সেলিব্রেশনও করব এবং অন্যান্য সাকসেস উদযাপন করে করতে পারবো।
রাতের আধার কাটিয়ে দিনের আলোতে মানুষ ভোট দেবে। ২০২৬ সালের জানুয়ারিতে নির্বাচন অনুষ্ঠিত হবে বলে মন্তব্য করেছেন ধর্ম উপদেষ্টা আফম খালিদ হোসেন। সকালে চট্টগ্রামের সাতকানিয়ায় কম্বল বিতরণ অনুষ্ঠানে কথা বলেন তিনি।
কিছুটা সংস্কারে আমরা হাত দিয়েছি, এগুলো কাজ খুব দ্রুত এগিয়ে যাচ্ছে। আগামী বছরের শেষে অথবা ২৬ সালের প্রথম দিকে আমরা নির্বাচন দেব। এই প্রথম ১৬-১৭ বছর পরে জনগণ তার পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারবেন দিনের আলোতে, রাতে কোনো ভোট হবে না।
ইসলামী দলগুলোকে কেউ যাতে স্বার্থ হাসিলের জন্য ব্যবহার করতে না পারে সেদিকে খেয়াল রাখার পরামর্শ দিয়েছেন জামায়াতে ইসলামের আমির শফিকুর রহমান। আজ ঢাকায় তিনি কথা বলেন।
15.5 বছর তিলে তিলে যন্ত্রণা সহ্য করে আমরা বহু আন্দোলন করেছি, কিন্তু এই আন্দোলনের পরিসমাপ্তি আমরা টানতে পারিনি। আমাদের সন্তানদের হাতে পরিসমাপ্তি হয়েছে। তাদেরকে ভালোবাসা জানাই, শ্রদ্ধা জানাই, স্যালিউট জানাই। আর যেন আলিম ওলামা ইসলামী দলগুলার মাথার উপরে কেউ কাঁঠাল ভেঙে খেতে না পারে, সেই ব্যাপারে আমাদেরকে সজাগ হতে হবে, সোচ্চার হতে হবে।
কেওয়াই স্টিল, চট্টগ্রাম সংবাদ। চট্টগ্রামের চন্দনাইশে আগুনে ঝলসে যাওয়া গৃহবধূ নাজমা আক্তার মারা গেছেন। এ ঘটনায় অভিযুক্ত স্বামী আব্দুল জব্বারকে আটক করেছে পুলিশ। সকালে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান নাজমা। পুলিশ জানায়, শুক্রবার রাত ৮টার দিকে আব্দুল জব্বারের সঙ্গে নাজমা আক্তারের ঝগড়া হয়। নাজমা ওই সময় রান্না করছিলেন। ঝগড়ার এক পর্যায়ে স্বামী জব্বার ঘরে প্লাস্টিকের বোতলে থাকা অকটেন স্ত্রীর শরীরে ছিটিয়ে আগুন দেয়। পরে স্থানীয়রা এসে আগুন নিভিয়ে নাজমাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। নোয়াখালীর বেগমগঞ্জে এক বিএনপি কর্মীকে গুলি ও জবাই করে হত্যা করেছে দুর্বৃত্তরা। নিহত কবির হোসেন ওরফে ছালি কবির আলিয়াপুর ইউনিয়নের সুজায়েতপুর গ্রামের বাসিন্দা। স্থানীয়রা জানান, তিনি বিএনপির ওয়ার্ড পর্যায়ের সক্রিয় কর্মী ছিলেন। ৫ আগস্টের পর কবির এলাকায় যান। তার বিরুদ্ধে বেশ কয়েকটি মামলা রয়েছে। শুক্রবার দুপুরে তিনি বাড়ির পাশের মসজিদে নামাজ পড়ে ফেরার পথে মুখোশ পরা ৫-৬ জন তাকে লক্ষ্য করে গুলি করে। পরে বাম পায়ের রগ কেটে ও জবাই করে কবিরের মৃত্যু নিশ্চিত করে দুর্বৃত্তরা।
একটি সফল আয়োজনের মাধ্যমে শেষ হলো East West University Telecommunication Club আয়োজিত the Royal Hunt presents National Telco Warfare 2024 powered by Flight Expert. প্রতিযোগিতায় দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা প্রায় ৫০০ জন অংশ নেন। দেশের সেরা ১০টি বিশ্ববিদ্যালয় সহ আরও অনেক শিক্ষা প্রতিষ্ঠান এই প্রতিযোগিতায় অংশ নিয়েছে। অনুষ্ঠানে East West University pro vice chancellor professor doctor Mohammad Ashik Musaddiq উপস্থিত ছিলেন। আয়োজনে মিডিয়া পার্টনার ছিল Deepto TV. দিনাজপুরের সর্বত্র এখন খেজুরের রস সংগ্রহের ব্যস্ততা। নিপা ভাইরাস থেকে রস মুক্ত রাখতে নানা পদ্ধতি অবলম্বন করছেন সেখানকার গাছিরা, তাই এর বেশ চাহিদা।
ঠান্ডা যত বেশি ততই খেজুরের রস। দিনাজপুর সহ উত্তরাঞ্চলের খেজুর গাছ থেকে রস সংগ্রহের কাজে ব্যস্ত গাছিরা। প্রতিদিন এক একটি কলসে 3 থেকে 5 লিটার পর্যন্ত রস পাওয়া যায়।
আরে খাক, সবাই খাক,
স্থানীয়রা নিপা ভাইরাস সম্পর্কে সচেতন। বাদুড় কিংবা পাখি থেকে রসের পাত্র রক্ষায় নেট কিংবা বাঁশের তৈরি বেড়া দিয়ে ঢেকে রাখা হয়। স্থানীয় ভাষায় একে বলা হয় বানা।
থাকে গেছে বানাতে কোনো লিপা ভাইরাসের কোনো এ নেই, এই রসত কোনো জীবাণু থাকবে না। এই রস ফের একদম ভালো রস।
সারা রাত রস পরে একটি একটু করে পরে পরে তো তাই সকালবেলা নামবে এনে।
দূর দূরান্ত থেকে এখানে লোকরা আসেন, দর্শনার্থীরা আসেন, বিভিন্ন তরুণ তরুণীরা আসেন এবং এই সমস্ত রস দিয়ে আপনারা জানেন পিঠাপুলির উৎসবে সুন্দর একটি আমেজ তৈরি হয়।
এই এলাকার রস নিরাপদ জেনে তা খেতে দূর দূরান্ত থেকে আসেন অনেকেই।
মানে ভালো রস পাওয়া খুব মুশকিল, শহরে যে বিক্রি করে এদিকে খাইছিলাম যে সেকারিং মিশিয়ে দিছে, তো এখানে অরিজিনাল রস পাওয়া যায়, এই জন্য দূর থেকে সবাই আসে।
খেজুরের রস কিন্তু এখানে অনেক মানে অনেক সুস্বাদু, অনেক দূরে দূরের লোক আসে খাইতে। এখান থেকে কোনো রোগ বা অন্য কিছু না ছড়ায়, তার কারণে তারা অনেক পরিষ্কার পরিচ্ছন্নভাবে রস সংগ্রহ করে।
বাদুড়ের কোনো সম্ভাবনা নাই।
যেহেতু অনেক জায়গায় এটা ধরা পড়ছে নিপা ভাইরাস, সেই হিসেবে আমরা বলতে পারি যে এটা যদি নেটের মাধ্যমে খেজুরের রসটা আহরণ করা যায়, সেই ক্ষেত্রে হয়তো বাদুড় সেখানে বসবে না, না বসলে আমাদের ভাইরাসটা বিস্তার হবে না। সেই জন্য আমরা যত গাছি ভাই আছে আমাদের উপসহকারী কৃষি কর্মকর্তাদের মাধ্যমে তাদেরকে পরামর্শ দিচ্ছি যে নেটের মাধ্যমে যেন অবশ্যই রসটা আহরণ করা হয়।
দেশের বিভিন্ন এলাকায় শীতের পিঠাপুলি তৈরির প্রধান উপকরণ খেজুরের রস। দীপ্ত বার্তাকক্ষ।
শীতের বিকেলে বর্ণিল আয়োজনে ফরিদপুরের পদ্মার চরে হয়ে গেল ঘুড়ি উৎসব। অষ্টমবারের মতো এই আয়োজনে নানা রং ও ঢঙের ঘুড়ি নিয়ে অংশ নেন ঘুড়ি প্রেমীরা। বাড়তি বিনোদন যোগ করতে উৎসবের পাশাপাশি বসে গ্রামীণ মেলা।
নীল আকাশের বুকে উঠছে ড্রাগন, কঙ্কাল, সাপ, চিল সহ নানা রং বেরঙের ঘুড়ি। এগুলোর এক একটির আকার যেমন বিশাল, তেমনি দেখতেও অপরূপ। এসব ঘুড়ি দেখতে পদ্মার তীরে ভিড় করেন নানা বয়সের হাজারো মানুষ। যেন হঠাৎই পদ্মার পাড়ে আগমন ঘটে বিশাল ড্রাগনের। মৃদু হাওয়ায় যখন তা নড়ে ওঠে, শরীরে ভয়ও জাগায়। বাংলাদেশের জাতীয় পতাকার অনুকরণে তৈরি ঘুড়িটিও নজর কাড়ে। চলো হারাই শৈশবে স্লোগানকে সামনে রেখে শুক্রবার ফরিদপুরের পদ্মা নদীর বালুচরে অনুষ্ঠিত হয়ে গেল বর্ণিল এই ঘুড়ি উৎসব। বড়দের পাশাপাশি উৎসবে অংশ নেয় শিশু কিশোররাও। অনন্ত আকাশে বিশাল বিশাল ঘুড়ি তৈরি করে রঙের মেলা। সেই মেলায় হারিয়ে যেতে ইচ্ছে করে।
আসার জন্য প্রচুর এক্সাইটেড ছিলাম, কিন্তু বিভিন্ন কারণে আসা হয়ে ওঠে নাই। জীবনে ফার্স্ট টাইম আসছি, বাট অনেক এক্সাইটেড ছিলাম। ফার্স্ট টাইম এসে প্রচুর ভালো লাগতেছে।
আমরা প্রতি বছরই আসি, আর পরের বারও আসবো।
এখানে আমি আমার পরিবার, বাবা মা সবাই বোন সহ এসেছি এবং এখানে এসে আমার অনুভূতি অনেক ভালো।
মানুষ ঘুড়ি উড়ায় না, তো আমি চেষ্টা করতেছি যে ঘুড়ির যে ঐতিহ্যটা ধরে রাখার জন্য।
এই ঘুড়ির নাম হচ্ছে 3D dragon.
উৎসবকে কেন্দ্র করে বিভিন্ন পণ্যের পসরা সাজিয়ে বসেছে দোকানিরা। নাগরদোলা চরকিতে চেপে আবার কখনো গ্রাম বাংলার ঐতিহ্য উপভোগ করতে করতে কখন যেন ফুরিয়ে আসে সময়, ভাঙে মিলন মেলা। কিন্তু এর রেশ থেকে যায় দর্শনার্থীদের মনে।
দীপ্ত বার্তাকক্ষ।
শেষ করব দীপ্ত সংবাদ, শিরোনামগুলো জানাবো আরো একবার। সারা দেশে নৌযান শ্রমিকদের অনির্দিষ্টকালের ধর্মঘট চলছে। দ্বিতীয় দিনেও বন্দরে পণ্য খালাস বন্ধ। প্রচণ্ড শীতে কাঁপছে উত্তরাঞ্চল। পঞ্চগড়ে ৫ দিন ধরে বইছে মৃদু শৈত্যপ্রবাহ, বিপর্যস্ত জনজীবন। খেজুরের রস সংগ্রহে ব্যস্ত দিনাজপুরের গাছিরা, নিরাপদ জেনে দূর দূরান্ত থেকে আসছেন অনেকে। এ ছিল এখনকার মতন। আমাদের পরবর্তী সংবাদ সন্ধ্যা ৬টা ৪০ মিনিটে দেখার আমন্ত্রণ রইল। দর্শক, আরও তথ্য বিনোদনের সংবাদ জানতে যুক্ত থাকুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।